আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা বিদেশে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওটি সম্পূর্ণ এল সোফা নিয়ে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। আমার কাছ থেকে আপনি নেন বা না নেন, কিন্তু ফার্নিচার সম্পর্কে কেনার ক্ষেত্রে আপনার অনেক আইডিয়া হবে এই ভিডিওটি দেখলে। তো ফাইনালি আজকের যে সোফাটি আপনাদেরকে দেখাবো, এটা সম্পূর্ণ এল সোফা বলা হয়। এটা সম্পূর্ণ সাতচা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এখানে যে কাপড়টা, এই কাপড়টা বলা হয় তুর্কি কাপড়, সর্বোচ্চ দামি কাপড়। ইভেন এখানে যে রংটা করা হয়েছে, এই রংটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। 3 স্টেপ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। ইভেন এখানে ফর্ম রয়েছে, ইভেন কালার গ্যারান্টি রয়েছে, সব বিষয়গুলো ভিডিওটি দেখেন, অবশ্যই ধৈর্য ধরে জানতে পারবেন। তো প্রথমত আসেন, এখানে যে কাপড়টা ব্যবহার করেছি এই কাপড়টাকে বলা হয় মটমল তুর্কি কাপড়। এই কাপড়টার গজ হচ্ছে 1400 টাকা গজ। এই সোফার প্রাইসটি হচ্ছে 1,05,000 টাকা, একেবারেই পাইকারি প্রাইস। ইভেন এখন আপনি আমাকে কোশ্চেন করতে পারেন যে ভাই একই সোফা তো আরেক জায়গায় আমরা 70 থেকে 75 হাজার টাকা পাচ্ছি। দেখেন, অপু ফার্নিচার দীর্ঘ 14 বছরের একটি সুনামের প্রতিষ্ঠান। আমরা কখনই রেডিমেড প্রোডাক্ট বিক্রি করি না। এখানে ফার্নিচার আপনারা কিনলে একটা বিষয় খেয়াল রাখবেন, এই যে এখানে যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু অরিজিনাল অ্যাপেক্সের ফর্ম। যদি আপনি চায়না ফর্ম নেন তাহলে কিন্তু এই সোফার দামটা অনেক কমে যাবে। ইভেন এখানে যে কাপড়গুলো, একই কাপড় কিন্তু আপনি 390 টাকায় পাচ্ছেন, আবার একই কাপড় 1400 টাকা গজে পাচ্ছেন। তো এই দুইটা বিষয়ের দামটা উঠানামা করে, কোয়ালিটিটা আপনাদের আগে বুঝতে হবে। তো ইভেন এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে যে রংটা, এই রংটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। কালারের ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, China lacquer, Malaysian wooden lacquer, Italian waterproof lacquer. তো আপনি বুঝবেন কি করে, যদি আপনি ইতালিয়ান লেকারটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আপনি চেক করে নেবেন, পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন, কখনই দোকানদার আপনার সাথে প্রতারণা করতে পারবে না। ইভেন এখানে দুই পাশে দুইটা মার্বেলের টাইলস দেওয়া রয়েছে, বেস্ট ফিনিশিং মার্বেলগুলো দেখেন কতটা লাক্সারিয়াস ফিনিশিং, আলহামদুলিল্লাহ এ গ্রেড। তো এই সোফাটি 1,05,000 টাকায় পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আপনি চাইলে আপনার মতো করে আপনার পছন্দের মতো কাপড়টা আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ইভেন এখানে আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এখানে দেখেন খুবই সুন্দর ডায়মন্ড শেপের ভিতরে রাউন্ড শেপটা দেওয়া হয়েছে। এই সোফাটি খুবই সুন্দর লাগতেছে, বেস্ট কোয়ালিটি। একটা বিষয় আপনাদেরকে সবসময় বলি, অপু ফার্নিচার কখনই কখনই রেডিমেড প্রোডাক্ট বিক্রি করে না। এটা দেখেন, আজকের ভিডিওটি কিন্তু আমার 4 নাম্বার ফ্যাক্টরি থেকে, আমরা এখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন দোকানে দোকানে আমরা পাইকারি মাল দেই। আমি সবার কাছে রিকোয়েস্ট করব, আপনাদের ছোট ভাই হিসাবে আমার কাছ থেকে আপনারা নিতে হবে না। আপনারা ফার্নিচার তো বাংলাদেশে অনেক বড় বড় শোরুম থেকে কিনেন, কিন্তু একই ফার্নিচার আপনারা ফ্যাক্টরি থেকে আসেন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, এ গ্রেডের মাল পাবেন, বানিশের আগে আপনি যে কোনো পণ্য দেখতে পারবেন, ইভেন নিজের চোখের সামনে দাঁড়িয়ে কালার করে আপনারা ফার্নিচারগুলো নিতে পারবেন একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, চিটাগং সেগুন কাঠ বাংলাদেশে এমন একটি কাঠ, এই কাঠগুলা 100 থেকে 200 বছরও ঘুণ পোকায় বা কোনো ধরনের পোকায় ধরনের নষ্ট হয় না, যদি আপনি দেখে শুনে ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনতে পারেন। এখন আপনি একটা শোরুমে গেলেন, সেই শোরুমে হাজার হাজার ফার্নিচার রয়েছে কালার করা, কিন্তু আপনি দেখে শুনে কিনতে পারবেন না, এটা রং করা। কিন্তু এইভাবে যদি আপনি ফ্যাক্টরি থেকে আসেন, নিজের চোখে দেখেন সরাসরি র অবস্থায় 100% সমিল থেকে কাঠগুলা কিনেছি, ইভেন 100% সিজনিং করেছি, কেমিক্যাল ট্রিটমেন্ট করেছি, নকশা করেছি, রং করেছি, এইভাবে ডিসপ্লে করেছি। ইনশাল্লাহ আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চলে যাবে। অপু ফার্নিচারের বিজনেসের সিস্টেমটা হচ্ছে এইটাই। অপু ফার্নিচার কখনই রেডিমেড প্রোডাক্ট বিক্রি করে না। এই সোফাটি মাত্র 1,05,000 টাকায় পাইকারি প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হচ্ছে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের ছোট ভাই অবশ্যই কথা বলতে গেলে এখন তো বর্তমানে প্রতারণার যুগ, অনেকেই প্রতারণা করে অনলাইন খুলে, এর জন্য আপনাদেরকে বুঝিয়ে কথাগুলো বলি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের ছোট ভাই অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।